হাতের লেখাগুলো দেখতেছি। তোমার নাম কি আম্মু?
প্রিয়াঙ্কা সরকার সৃষ্টি।
হ্যাঁ, প্রিয়াঙ্কা সরকার সৃষ্টি। আসলে আমাদের এই খাতার দিকে সবার আছে দৃষ্টি। চমৎকার তোমার অভিনব একটা সৃষ্টি। তোমার লেখা যেই দেখবে তার চক্ষু শীতল হয়ে যাবে, অন্তর বিগলিত হয়ে যাবে, এক্সামিনার মুহূর্তের মধ্যেই গলে যাবে তোমার লেখাগুলো দেখে। এই যে তোমার চমৎকার লেখা হয়েছে, অসাধারণ তোমার লেখা। এই যে লেখা প্রশিক্ষণ দিতেছে তোমাদের এলাকারই একজন প্রিয় ব্যক্তিত্ব, জনদরদি ব্যক্তি, আচ্ছা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। এখন তোমার লেখা প্রশিক্ষণ বিষয়ে ওনার সম্পর্কে একটু কিছু বলতে পারো কিনা?
হ্যাঁ, আবুল কালাম আজাদ স্যার অনেক ভালো মনের মানুষ, তাকে অনেক ধন্যবাদ দেওয়া দরকার আমাদের এই হাতের লেখা প্রশিক্ষণের জন্যে। ওনার জন্য আমি অনেক হাতের লেখা প্রশিক্ষণের ইয়া পাইছি, অনেক হাতের লেখা ভালো হয়েছে, দুইবার পাইলাম এ পর্যন্ত।
এ পর্যন্ত দুইবার।
হ্যাঁ, thank you. চমৎকার কথা বলছো আম্মু, অনেক সুন্দর। তোমার খাতা যেমন সুন্দর, তুমিও সেরকম সুন্দর, তোমার লেখাও সুন্দর, তোমার কথাও সুন্দর, অর্থাৎ এই স্কুলটাও সুন্দর। সত্যি ধন্যবাদ তোমার এই চমৎকার একটা খাতা আমাদের উপহার দেওয়ার জন্য।
আমারই চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। আমারই চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক। তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহু। আল্লাহু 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 আল্লাহু।
আসসালামু আলাইকুম। আজকে লেখা প্রশিক্ষণের শেষ দিন। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারের প্রিয় স্কুল পানবাজার ধনেশ্বর মন্ডল উচ্চ বিদ্যালয়। আজকে আমরা এখানে এসেছি শেষ দিন। পানবাজার ধনেশ্বর মন্ডল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কত চমৎকার লিখতে পারে। আজকে আমরা সে হাতে নাতে এবং খাতা দেখে আমরা বলতেছি, এই স্কুল এমন একটা স্কুল যেখানে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এইখানে উনি লেখাপড়া করছেন অষ্টম শ্রেণী পর্যন্ত, তারপরে পীরগঞ্জ সরকারি স্কুলে পড়েছেন। যেহেতু উনি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ছিলেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, তার এই প্রিয় স্কুলে এখানকার আমাদের প্রিয় শিক্ষার্থীরা তাদের লেখাগুলো কেমন করেছে আমরা দেখি। সত্যি কারো নৈপুণ্য তোমার। আমরা আবার যদি লক্ষ্য করি কত চমৎকার। আম্মু, তোমার নাম কি মামানি?
সুরাইয়া আক্তার মৌ।
হ্যাঁ, সুরাইয়া আক্তার মৌ। হ্যাঁ, অনেক সুন্দর, কত চমৎকার হবে। জীবন্ত ফুলের একটা গাছ ডালপালা ছড়িয়ে সেজন্য দাঁড়িয়ে আছে। আমরাও গৌরবান্বিত তোমার এই চমৎকার একটা ফুলের গাছ সৃজন করার জন্য খুবই সুন্দর। আমার মনে হয় আমরা যতই দেখি চতুর্পাশে গাছটা আরো ডালপালা ছড়িয়ে আসলে তার সৌন্দর্য বৃদ্ধি করতেছে। খুবই ভালো লাগলো, thank you তোমার এই আবিষ্কারের জন্য। হ্যাঁ, অনেক সুন্দর তোমার লেখা। হ্যাঁ, যতই লক্ষ্য করতেছি ততই ভালো লাগতেছে। আসলে একজন নয় দুইজন নয়, যে লেখাগুলো দেখি ভিতরের লেখাগুলো তোমরা যেভাবে অপূর্ব করে সাজিয়েছো, উপরে যেভাবে কভার পেজ গুলোকে কারু নৈপুণ্য দেখিয়ে আমাদের চমকে দিয়ে দিলে, তোমাদের সবাইকে ধন্যবাদ। আরো লক্ষ্য করতেছি, হ্যাঁ চমৎকার, কত সুন্দর ওপরে খাতাটাকে তুমি কত চমৎকার ভাবে সাজিয়েছো। তোমার নাম কি আম্মু? হ্যাঁ, নিশাত জাহান। হ্যাঁ, নিশাত জাহান। এখানে আমরা খাতার লক্ষ্য করতেছি ওপরে এখানে তুমি সূচিপত্রটা যেভাবে লিখছো, আসলে সূচিপত্রই আমাদের মন কেড়ে নিল, আর ভেতরের লেখা তো আরো আমাদের আকর্ষণ করবে, তার সন্দেহ নাই। হ্যাঁ, চমৎকার, সত্যি তোমার লেখা মনকে শীতল করার মতো, এবং তোমার লেখা এতই চমৎকার, এতই সুন্দর যে তোমার লেখাগুলো যেন আমাদের দিকে চেয়ে আসে আর বলতেছে এই খাতাটি সেরাদের কাতারে থাকবে, তাতে সন্দেহ নেই। নিঃসন্দেহে তুমি টপ টেনের মধ্যে থাকবে, তাতে সন্দেহ নেই মামনি। হ্যাঁ, তোমার এই চমৎকার লেখা, তোমার এই চমৎকার কারুনৈপুণ্য, তোমার এই চমৎকার পরিশ্রম, রাতের পর রাত দিনের পর দিন পরিশ্রম করে খাতাটিকে চমৎকার করেছ। নিঃসন্দেহে তোমার এই খাতা তোমাকে অনেক উপরে নিয়ে যাবে এবং তুমি ভবিষ্যতে সেরাদের কাতারে থেকে এই দেশ এবং দশের সেবা করে নিজের জীবনকে বিলিয়ে দিতে পারবে। এই জন্য দোয়া রইল তোমার জন্য এবং তোমার পিতামাতার জন্য আমার অনেক শ্রদ্ধা রইল। হ্যাঁ, অনেক চমৎকার আর একটা খাতা লক্ষ্য করতেছি, কত সুন্দর। এরই নাম পানবাজার ডিএম উচ্চ বিদ্যালয়, যেখানকার হ্যাঁ অসাধারণ, কত কারু নৈপুণ্য। সত্যি তোমার সৃজনশীলতা, তোমাদের এই সৃজনশীলতা আমাদের অবাক করে দেয়। এক এক স্কুলের শিক্ষার্থীর জন্য এক এক hater lekha চমৎকার। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর। সত্যি যে লেখাটি দেখলে হৃদয়ের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করে, মনের মধ্যে একটা কি যেন একটা বিদ্যুৎ বেগে একটা আলোড়ন সৃষ্টি করে যায়, সেই রকম লেখা হচ্ছে তোমার লেখা। অনেক সুন্দর, কত চমৎকার। তোমার এই চমৎকার লেখার জন্য আসলে আমরা অভিভূত। এখানকার শিক্ষকরাও হ্যাঁ অনেক সুন্দর, যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায়। আসলে তোমার লেখা না দেখলে আমরা বুঝতে পারলাম না হয় যে আসলে পানবাজার ধনেশ্বর মণ্ডল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীর হাতের লেখা কেমন। নিঃসন্দেহে তোমার লেখা সেরা। হ্যাঁ, একটা নয় দুইটা নয়, অনেকগুলো লেখা লিখেছো, অনেক চেষ্টা করেছো। হ্যাঁ, আরবি লেখা সুন্দর, যার বাংলা লেখা সুন্দর তার আরবি লেখা সুন্দর, সে কথা তুমি প্রমাণ করে দিলে। আসলে সে কারুকার্যের দিক থেকেও সেরা, অনেক সুন্দর। আমরা যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায়। তোমার চমৎকার লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা লক্ষ্য করতেছি আর একজন শিক্ষার্থীর লেখা অনেক সুন্দর। যদি আমরা লক্ষ্য করি আজকে লেখা প্রশিক্ষণের শেষ দিন, আমরা লক্ষ্য করতেছি পানবাজার ধনেশ্বর মণ্ডল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা, সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের প্রিয় স্কুল এই পানবাজার ধনেশ্বর মণ্ডল উচ্চ বিদ্যালয়, এখানকার শিক্ষার্থীদের হাতের লেখাগুলো দেখতেছি কত সুন্দর, কত চমৎকার। হ্যাঁ, এখানে কত চমৎকার ভাবে আসলে খাতাটিকে উপস্থাপন করা হয়েছে। যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি।
অসাধারণ তোমার এই কারু নৈপুণ্য, হ্যাঁ, তোমার খাতার ডিজাইন এখানকার, হ্যাঁ, যতই লক্ষ্য করতেছি অসাধারণ, কত সুন্দরভাবে চমৎকারভাবে একটা খাতা গোছানো যায়। হ্যাঁ, তুমি আমাদের সেই কথা দেখিয়ে দিয়ে দিলে, খুবই সুন্দর। যতই দেখতেছি এক একটা পেজের মহত্ব যেন এক এক রকম, এক একটা এখানে পেজের মধ্যে যে কারু নৈপুণ্য সৃজনশীলতা তুমি দেখাইছো, আসলে আমরা চমকে গেলাম যে তোমাদের এই কারু নৈপুণ্য দেখে, তোমাদের খাতার সৃজনশীলতা দেখে ভালোই লাগতেছে, অনেক ভালো লাগতেছে। নিঃসন্দেহে তুমি সেরা লেখিকাদের মধ্যে অন্যতম। কত চমৎকার হলে একটা খাতা আমরা ভালো বলতে পারি, অনেক সুন্দর তোমার লেখাগুলো, তোমার কারু নৈপুণ্য, তোমার সৃজনশীলতা সর্বদিক থেকে মনে হচ্ছে তুমি সেরাদের কাতারে থাকবে, তাতে সন্দেহ নেই। নিশ্চয় তুমি টপ টেনের মধ্যে থাকবে, তাতে সন্দেহ নেই। তোমার লেখাগুলো সে কথাই বলে দিচ্ছে। হ্যাঁ, আসলে তোমার মধ্যে কি রয়েছে, অনেক সৃজনশীলতা রয়েছে, মনে হচ্ছে তুমি অনেক অনেক প্রতিভাধারী একজন ছাত্রী, অর্থাৎ তোমার এই খাতাটি সে কথাই বলে দিচ্ছে। যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। একটা নয়, দুইটা নয়, অনেকগুলো লেখা লিখেছো, অনেকগুলো পরিশ্রম করেছো, রাতের পর রাত, দিনের পর দিন পরিশ্রম করে তুমি এই চমৎকার খাতাটিকে আরো সুন্দর করেছো। অনেক সুন্দর, ভালো লাগলো। ধন্যবাদ তোমাকে চমৎকার এই লেখা উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, এখানে কি বলা হয়েছে আম্মু? হ্যাঁ, সাবেক এমপি আবুল কালাম আজাদ স্যারকে পানবাজার ধনেশ্বর মন্ডল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তিনি আমাদের বিদ্যালয়ে হাতের লেখা প্রশিক্ষণের আয়োজন করেছেন। Thank you মামুনি, তোমাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, সব কিছু তোমার সুন্দর। আমরা লক্ষ্য করতেছি আরো একটি খাতা, আমরা আসলে যতই দেখি ততই কিন্তু আমরা মুগ্ধ হয়ে যাই। হ্যাঁ, অনেক সুন্দর, রুবাইয়া আক্তার রিভা, কত সুন্দর, কত চমৎকার। হ্যাঁ, আসলে একজন নয়, দুইজন নয়, যতই দেখি ততই আমরা আশ্চর্যান্বিত হয়ে যাচ্ছি। আজকে লেখা প্রশিক্ষণের সেই দিনে আসলে তোমরা আমাদেরকে যে সারপ্রাইজ দিয়ে দিলে, যে আমাদের গ্রেট ভিউ দিয়ে দিলে, যে আমাদেরকে তোমরা চমৎকার একটা দর্শন দিয়ে দিলে যে কিভাবে শিক্ষার্থীদের হাতের লেখাগুলো ভালো হয়ে যায়, অর্থাৎ সেই দিনে এসে তোমরা চমক দেখিয়ে দিলে। আসলে তোমাদের লেখাগুলো এতই সুন্দর, এতই কারুনৈপুণ্য, এতই চমৎকার যে আমাদের সবার হৃদয় বিগলিত হয়ে যাচ্ছে। অসাধারণ তোমাদের এক একটা শব্দের গঠন, বাক্যের গঠন, উপরকার সাইড থেকে নিচের সাইড দূরত্ব, সর্বদিক থেকে, অর্থাৎ আমার লেখা প্রশিক্ষণের সব কিছু তোমরা এখানে তোমরা প্রয়োগ করেছো। খুবই ভালো লাগলো। হ্যাঁ, যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এরই নাম পানবাজার ডিএম উচ্চ বিদ্যালয়, যেখানে আমাদের ছোট্টকালে লেখাপড়া করেছিলেন ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের এই লেখা প্রশিক্ষণের যিনি মূল উদ্যোক্তা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। কত সুন্দর তুমি লিখেছো, আসলেই চমৎকার। যতই আমরা দেখি খাতাটি ততই আমাদের মন ভরে যাচ্ছে, আসলে চক্ষু শীতল হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা পেজ নয়, দুইটা পেজ নয়, অনেকগুলো লেখা লিখেছো, অনেক কষ্ট করেছো। আসলে তোমাদের যে কষ্ট, তোমাদের সাধনা তোমাদের অনেক দূর নিয়ে যাবে। আসলে আমরা অভিভূত। বা তোমার এত চমৎকার আরবি লেখা, একজন স্কুলের শিক্ষার্থী তাদের আরবি লেখা, বাংলা লেখা, ইংরেজি লেখা, সংখ্যা লেখা, সর্বদিক থেকে তোমার সেরা লেখা। Thank you very much my dear student, your handwriting is excellent.
হ্যাঁ, চমৎকার আর একটা খাতা লক্ষ্য করতেছি, শ্রেণী সপ্তম। হ্যাঁ, অনেক চমৎকার লেখা, ধনেশ্বর মণ্ডল উচ্চ বিদ্যালয় পানবাজার। হ্যাঁ, এখানে প্রতিটি শিক্ষার্থীর হাতের লেখাই সুন্দর। আমরা একজন নয় দুইজন নয়, যতগুলো শিক্ষার্থী দেখলাম প্রতিটি শিক্ষার্থীর হাতের লেখা চমৎকার। আমরা সত্যি অভিভূত। আমরা বারবার ধন্যবাদ জানাই সাবেক এমপি আবুল কালাম আজাদ স্যারকে। আসলে সাবেক এমপি আবুল কালাম আজাদ স্যার, আপনি ধন্য আপনার এই শিক্ষার্থীদের সুন্দরভাবে উদ্যোগ গ্রহণ করার জন্য, কারণ তারা এই উদ্যোগের কারণে, তারা এই প্রশিক্ষণের কারণে তাদের লেখাগুলো অপূর্ব করে সাজিয়েছে এবং তাদের লেখাগুলো আরো চমৎকার হয়েছে। একজন নয় দুইজন নয়, যতগুলো শিক্ষার্থী, হ্যাঁ চমৎকার তোমার লেখা, তোমার লেখার তুলনা হয় না। আসলে একজন নয় দুইজন নয়, মনে হচ্ছে কম্পিউটার থেকে তোমার লেখাগুলো যেন বের হয়ে আসতেছে, কম্পিউটার যেন তোমার লেখাগুলো যেন এখানে যেন প্রিন্ট করতেছে। অনেক সুন্দর লাগলো, যতই দেখি ততই কিন্তু আমাদের ভালো লাগে। হ্যাঁ, ইংরেজি লেখা সুন্দর, হ্যাঁ অনেক তোমার কারুকার্য, ধন্যবাদ তোমাকে চমৎকার লেখা উপহার দেওয়ার জন্য। আরো লক্ষ্য করতেছি আমরা, হ্যাঁ মোসাম্মদ মৌ আক্তার শ্রেণী দশম শাখা মানিক, অসাধারণ, হ্যাঁ সত্যি চমৎকার, অসাধারণ যাদের হাতের লেখা। আমরা লক্ষ্য করতেছি পানবাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, যদি আমরা খাতাটি লক্ষ্য করি কত চমৎকার, কত সুন্দর। যে খাতাটি লক্ষ্য করলে সবার চোখ জুড়িয়ে যাবে। অনেক সৃজনশীলতার অধিকারী এই মামনিগুলো, অর্থাৎ তারা অনেক কিছু কারুকার্য করে খাতাটিকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, গুছিয়ে নিয়েছেন। হ্যাঁ, আল্লাহ মোহাম্মদ, হ্যাঁ এখানে চমৎকারভাবে আরবি ক্যালিগ্রাফি অঙ্কন করেছে, অনেক সুন্দর করেছে, সত্যি ভালো লাগে। একটা খাতার মধ্যে কিভাবে পেজগুলো স্থাপন করলে চমৎকার হতে পারে। হ্যাঁ চমৎকার, হ্যাঁ সত্যি সুন্দর, thank you মামনি, চমৎকার। তুমি এখানে অনেক কিছু স্থাপন করেছ, কত চমৎকার, কত সুন্দর কারুকার্য হলে আমরা সেই খাতাটিকে, অর্থাৎ সেই খাতাটি আমাদের আকর্ষণ করতে পারে, আর সেই খাতাটি আমাদের হৃদয়ে স্থান করে নেয়। তোমার এই চমৎকার সেই খাতাটি আমরা ধন্যবাদ জানাই পানবাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এবং এখানকার হেড স্যারকে, এখানকার সহকারী প্রধান স্যার, এখানকার শিক্ষক শিক্ষিকা সবাইকে ধন্যবাদ জানাই। এখানকার প্রতিটি শিক্ষার্থী হাতের লেখা চমৎকার, একজন নয় দুইজন নয়, যতই লক্ষ্য করি ততই ভালো লাগে। যদি আমরা ভেতরের লেখাগুলো দেখি, হ্যাঁ অনেক সুন্দর, অনেক চমৎকার, মন মাতানো তোমার লেখা, খুবই সুন্দর, খুবই চমৎকার। আসলে যে খাতা লেখাগুলো দেখলে আমাদের ভালো লাগে। Thank you very much, তোমার চমৎকার সুন্দর লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি তো পূরণ করো এই মনেরই যত আশা, তোমাকে ঘিরে আমার মনে জমে প্রেম পিপাসা। তুমি তো পূরণ করো এই মনেরই যত আশা, তোমাকে ঘিরে আমার মনে জমে প্রেম পিপাসা। তুমি মাবুদ আমি বান্দা, তোমার পথে আমি আন্ধা। তুমি মাবুদ আমি বান্দা, তোমার পথে আমি আন্ধা, তোমার পথে কবুল করে নিও গো আমায়। তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক। তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহু। আল্লাহু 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 আল্লাহু। বিপদে মুসিবতে চাই গো সদা তোমায় পাশে, তোমারই নাম জপিলে দিলের মাঝে সুকুন আসে। বিপদে মুসিবতে চাই গো সদা তোমায় পাশে, তোমারই নাম জপিলে দিলের মাঝে সুকুন আসে। যত আশা ভালোবাসা তুমি তো দাও হর হামেশা, যত আশা ভালোবাসা তুমি তো দাও হর হামেশা। তোমার রহম দিয়ে ঘিরে নিও গো আমায়, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারই বুক। তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহু। আল্লাহু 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 আল্লাহু।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আন মনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আন মনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।